বুঝছিস বন্ধু, আমার আব্বা তো ক লেখপের যায় কর উপরে পিএইচডি করছে, তবু ক লেখা শিখতে পায় নাই। তাহলে বোঝে যে কত বড় শিক্ষিত। কিন্তু বাড়ি গেলে খালি পড়া পড়বে কয়, খালি পড়া পড়বে কয়। সেই জন্যে আজকে এখন বুদ্ধি বের করছিলাম, পড়া রেকর্ড করি থুসি মোবাইলত, তুই চালে দিয়ে আমি ঘুমেছি। কেঙ্কা করিবেন আব্বা টের পাইছে, খুব আদর করিয়ে দরজা করা খুলি নিয়ে আমাকে একটা ন্যাংটা কেলানি দিছে রে।
শোন, বাবার হাতের কেলানি খাওয়া মানে এটা হচ্ছে আন্তর্জাতিক মানের একটা স্মৃতি, যেটা কখনোই ভোলার নয়, বুঝছিস? যখন পিতা থাকবে না তখন এই স্মৃতিটা মনে পড়লে খুবই আফসোস লাগবে যে পিতা ছিল, তিনি আমাকে শাসন করতেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানিস? সেটা হচ্ছে যে পিতামাতাকে একবার হারিয়ে ফেললে তাদেরকে আর কখনোই ফিরে পাওয়া যায় না। এই জন্য আর যাই করিস পিতা মাতার অবাধ্য হোস না। কেননা আমাদের নবী বলেছেন যে তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না এবং কেয়ামতের দিন আল্লাহ তাদের দিকে তাকাবেন না। আর সেই তিন ব্যক্তির প্রথম জনই হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। বর্তমানে অনেক সন্তান পাবি যারা পিতামাতার অবাধ্য। তারপরের জন হচ্ছে পুরুষের পোশাক বা সাজগোজ পরিধানকারী মহিলা। বর্তমানে অনেক মেয়েকেই পাবি যারা পুরুষের মতো শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়ায়। আসলে মেয়েদের যে একটা পোশাক আছে সেটা পরলে যে তাদেরকে সুন্দর দেখা যায়, এটা মনে হয় তারা জানেই না। আর তৃতীয় নাম্বার হচ্ছে দাইয়ুস, ওই ব্যক্তি যে তার পরিবারের সদস্যদের অশ্লীলতা মেনে নেয়। বর্তমানে অনেক পিতাকেই পাবি আধুনিকতার ছোঁয়ায় গা ভাসিয়ে তাদের পরিবারের মেয়ের অশ্লীলতাকে খুব সহজেই মেনে নেয়।